দর্শক, মধ্যরাতের লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে স্কুলে পড়ুয়া কিছু শিশু কিশোরও, তারাও কিন্তু এই যে চুরি ডাকাতি প্রতিরোধে পাহারা দিচ্ছে। আগামীকাল শুক্রবার, তাই ওদের স্কুল কলেজ স্কুল বন্ধ, তাই ওরা অত্যন্ত উৎসাহের সহিতই বলতে পারেন এক প্রকারের পাহারা দিচ্ছে। আগামীকাল সকালে ওদের প্রাইভেট নেই, স্কুল নেই, তাই ওরা খুবই উৎসাহ নিয়ে আজকে ওরা টার্গেট করেছে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত ওরা সজাগ থেকে পাহারা দিবে। এবং সকালবেলা তো বেশি বেলা করে উঠলেও ওদের কোনো সমস্যা নেই। যাই হোক, আমরা এখন অবস্থান করছি বরগুনা জেলার বেতাগী উপজেলার স্বনামধন্য কলেজ বেতাগী সরকারি কলেজ মাঠের কাছে। ওদের নিয়ে আমরা একটু আগে একটু অন্ধকার যে প্লেসগুলো আছে সেখানে গিয়েছিলাম। আমাদের আরো একটা গ্রুপ আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আছে, ওখানে আরো একটা গ্রুপ আছে আপনারা দেখতে পাচ্ছেন। তারাও স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন গ্রুপে গ্রুপে পাহারা দিচ্ছে। আসলে এই ধরনের অভিজ্ঞতা ওদের জন্য একদমই নতুন, কেননা ওরা তো এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি কখনো হয়নি। এই যে আমাদের এক কাকা আছেন, তিনিও হাতে লাঠি সোঁটা নিয়ে পাহারা দিচ্ছে। আপনাদেরকে যেটা বলেছিলাম আগে, সেটা হলো আপনারা মেইন রাস্তার চেয়েও আপনারা একটু নজর রাখবেন যেন অন্ধকারে ঝোপঝাড়ে বাড়ির আনাচে কানাচে এইসব জায়গাগুলোতে একটু পাহারা দেওয়ার চেষ্টা করবেন। কেননা আপনারা জানেন আজকালকার চোর এত বোকা না যে তারা মেইন রোডে ঘুরে ঘুরে তদারকি করে দেখবে যে কোন বাড়িতে অ্যাটাক করা যায় বা কোন বাড়িতে চুরি করা যায়। শীত কাটা যারা চোর বা আমরা শীত কাটা চোর নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যারা বাড়িতে শীত কেটে চুরি করেন তারা কিন্তু এতটা বোকা না যে তারা একদম ওপেন রোডে তারা হেঁটে হেঁটে কোনো বাড়ি টার্গেট করবে বা কোনো ঘর টার্গেট করবে। যাই হোক, আসলে একটা গান মনে পড়তেছে আমার এই যে পাহারা দেখে। সালমান শাহ অনেকদিন আগে একটা গান গেয়েছিল, আইসে রে চোর আইসে, খাইছে রে খাইছে খাইছে, খাইছে রে খাইছে খাইছে, আইসে রে চোর আইসে, তুমি একটা চোর আমি একটা চোর, দুইজনে করব চুরি দুজনাকে আগে, আমি তোমাকে পরে তুমি আমাকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একটা দল দেখতে পাচ্ছি আমরা, তারাও খুব অ্যাক্টিভলি এলাকা পাহারা দিচ্ছে। যদি এদের সামনে কোনো চোর পড়ে তাহলে সেই চোরের যে কি অবস্থা হবে তা আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, ওদের জন্য শুভকামনা। সামনে কোন পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করে কি জানি। আসলে প্রথম দিকে একটা ডাকাতির আতঙ্ক বেড়ে গিয়েছিল, এখন সেই ডাকাতির আতঙ্কটা নেই বললেই চলে। এখন যে আতঙ্কটা সেটা হচ্ছে বাড়ির আনাচে কানাচে এই যে অন্ধকার জায়গাগুলোতে, এই ঝোপঝাড়ে, হ্যাঁ, শীত কেটা চোরের আসলে খুব এই যে উপদ্রব বেড়ে গেছে। প্রত্যক্ষদর্শী অনেকেই আছে যারা এরকমের চোর দেখেছে। হ্যাঁ, এমন না যে এগুলো শুধুই মাত্র আতঙ্ক, অনেকেই দেখেছে এই চোরগুলো। আমি গতকালকে লাইভে এসে বলেছিলাম অনেকে দেখছে যে অনেকে দেখছেন যে মানে লুকিয়ে লুকিয়ে তামাক টানতেছে বিভিন্ন ঝোপঝাড়ে। আপনাদেরকে আগেও বলেছিলাম যে এখন তো আসলে দেখে বোঝার উপায় নেই যে কোনটা চোর আর কোনটা গাঁজাখোর। হ্যাঁ, গ্রাম বলেন আর মফস্বল এরিয়া বলেন, এখন ঝোপঝাড় মানেই তারা মনে করে গাঁজার একটা অভয়ারণ্য। হ্যাঁ, তো সেই জন্য যারা সতর্ক আছেন তারা আরো সতর্ক থাকবেন। এবং আমি যারা কিশোর আছে বা যুবক আছে তাদের পরিবারের প্রতিও অনুরোধ করব যে তাদের সন্তানের যেন একটু খোঁজ খবর রাখে। কেননা আসলে গাঁজার ফাঁদে পড়ে চুরি করবে নাকি চুরির ফাঁদে গাঁজা খাবে, সেটা তো আসলে বোঝা যাচ্ছে না। এই ঝোপঝাড়গুলোতে আমাদের একটু নজর রাখতে হবে। আপনারা যারা যারা এই ভিডিওটা লাইভে না দেখতে পারলেও পরবর্তীতে দেখবেন, তারা অবশ্যই এই শিশু কিশোর যারা স্কুলে পড়ুয়া তারাও পাহারা দিচ্ছে, এই যে তাদের যে পাহারাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। যাই হোক, মধ্যরাতে বেশি লোকজন দেখা যাচ্ছে না লাইভে, তাই এখানেই আমি রাখছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আবার হয়তো দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ। আর যারা যারা সমসাময়িক বিষয় নিয়ে আপডেট চান তারা অবশ্যই এই পেজটা একটু ফলো দিয়ে আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, যাতে সমসাময়িক বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি এবং আমাদের মতামতটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে পারি। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আমি সামনে দেখাচ্ছি আরো একটা গ্রুপ আছে যারা এখানে পাহারারত অবস্থায় আছে।
হুম হুম, লাইভ আছে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল।